আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছি আমাদের 70 এম্পিয়ার একটি MPPT charge controller. বাইরে মোটামুটি আবহাওয়া মোটামুটি আছে, এখন আপনার ফ্লোর চার্জ আছে। এটা আমাদের 70 এম্পিয়ার। এই এমপিপিটিটা আমাদের অর্ডার করছে আপনার জাহাঙ্গীর আলম ভাই। এটা আপনার বগুড়া ঠনঠনিয়া থেকে, শামসুল নাহার ক্লিনিক, মানে এমন কোনো একটা অ্যাড্রেস দিয়েছেন। এখানে আমাদের ফ্লোর চার্জ আছে। এটা সেটিংটা আপনি একটু দেখা যায়, অনেকে আবার সেটিংটা একটু দেখিয়ে দিন। এটা ইন্টার বাটনটা প্রেসকে ধরবেন, ঠিক আছে? ইন্টার বাটন প্রেসকে ধরবেন, এই যে ইন্টার প্রোগ্রাম হলে এটা এই ছেড়ে দেবেন। এটা ব্যাকআপটি ইউটিলিটি, মানে কত ভোল্ট আপনি ব্যাটারিকে কারেন্ট চালু করবেন। এটা আমরা 12-তে রাখছি। আর সোলার ব্যাকআপ চালু হবে 13.5-এ। তারপরে আপনার ফ্লোর চার্জ রাখছি 14-তে, আর ফুল কাট অফ রাখছি 14.2-তে। আমরা এখানে আরও বাড়াই নিতে পারছি, 14.4 দিয়ে ভালো, 3-এ দিয়ে রাখলাম, 3-এ দিয়ে আপনার সেভ করার জন্য আপ বাটন টিপবেন, ইয়েস। এটা গেলে লো নো হয়ে যাবে, ঠিক আছে? ইয়েস করবেন, আপ বাটন টিপে ইয়েস, সেভ সাকসেসফুল, ঠিক আছে? আমাদের দেখেন এটা কিন্তু বুস্টিংয়ে আছে। এখানে আমাদের এম্পিয়ারটা দেখি, এখানে আবার কমে যাচ্ছে, আস্তে আস্তে কমে যাচ্ছে। আমাদের ডিসি মিটার ডাউন করি, 5.8 এম্পিয়ার। আমাদের ইনপুটটা দেখি, ইনপুটটা আমাদের এটা ইনপুট, এটা ইনপুটটা আপনার 1 এম্পিয়ার আছে, 1 এম্পিয়ার ইনপুট। এখন যেহেতু লোড দেওয়া নেই, হয়তো বাইরের অবস্থা মোটামুটি রয়েছে। আমরা একটু লোড দেওয়ার জন্য এই আইপিএসটা সহযোগিতা নিই। এই আইপিএস এখন পুরো রেডি হয়নি, এখানে সুইচিং করে নিলাম। এখানে আমরা এই যে 100 ওয়াটের একটা লাইট অন হলে এখানে দেখতে পাচ্ছেন, আমরা এখানে জাস্ট হচ্ছে এখানে এম্পিয়ার বাড়ছে, ঠিক আছে? আমরা আরও 200 ওয়াট দিয়ে দিই, এখানে আমরা এখানে 300 ওয়াট দিয়ে দিলাম, 300 ওয়াট লোড দিয়ে দিয়েছি। 300 ওয়াট লোড দিয়ে আমাদের এম্পিয়ারটাই দেখেন। এখানে আমাদের ইনপুটটা দেখেন, এটা আমার 70 এম্পিয়ার আসবে 7000 টাকা, মানে ফিক্সড, ঠিক আছে? আমাদের দামাদার কোনো সুযোগ নাই। এখানে আমাদের 8 এম্পিয়ার ইনপুট আছে। এই যে এটা, এই কেবলটা ইনপুট, এই যে এই কেবলটা এমতে এসে এমতে এটা ইনপুট। আউটপুটটা দেখি আমরা এখানে কত আছে, 30 এম্পিয়ার। আপনারাই বিবেচনা করেন যে আমাদের ইনপুট আছে আপনার 8 এম্পিয়ার, একটা প্যানেলে আপনার 10 এম্পিয়ার থাকে, ঠিক আছে? 355 দুইটা প্যানেল আছে এখানে। সুইচ করা তো প্যানেল আমার সুইচ করলে এম্পিয়ার একই থাকে। যেহেতু আপনার সিস্টেম লস, অয়েল লস, আরও হয়তো প্যানেলে কোনো আবহাওয়া একটু দুর্বল, তারপরেও দেখা যাচ্ছে আপনার উপরে যাচ্ছে অনেক ময়লা পড়ে তো প্যানেলের উপরে, সেক্ষেত্রে হয়তো একটু কম পাওয়া যাচ্ছে। এখানে প্রচণ্ড রোদ বা প্যানেল যদি ক্লিন থাকে সেক্ষেত্রে আপনার যাচ্ছে 9, 9.5, 10 এম্পিয়ার পর্যন্ত ওঠে ইনপুটে। আমাদের আউটপুটটা আবার দেখি, এই যে 29। তাহলে আপনাদের যাদের লাগবে, আর এটা আপনার প্যানেল সংযোগ দেবেন, একটু দেখে শুনে লাগাবেন, ঠিক আছে? আর এখানে সতর্ক বলি বা নির্দেশ বলি সব এখানে লেখা আছে। সাইডটা দেখেন, সাইডে একটা স্টিকার দেওয়া আছে এখানে আমাদের ব্র্যান্ডিং করে।
এখানে আপনার 70 এম্পিয়ার উৎপাদন তারিখ, বিক্রয় তারিখ এখানে লিখে দেওয়া হবে। আর এটা ওয়ারেন্টি থাকবে 2 বছর, 2 বছরের মধ্যে কোনো সমস্যা হলে সার্ভিসিং টোটালি ফ্রি থাকবে। আর এটা আপনার ব্যাটারি কেবল এসি কটের সাথে দেওয়া থাকবে, এটা AC cord battery cable 10 RM দিয়ে দিচ্ছি সাথে। এবং এটা লাগাবেন আপনার এরকম কম্বাইন বডি, হ্যাঁ। আর আইপিএস যেটা সেটা লাগবে সাইডে, সাইডে সাইডে লাগবে। আর ব্যাটারি কেবল এবং এরকম আইপিএসের কেবল একই জায়গায় হবে। আপনার একটু এই আইপিএসটা দিয়ে সাধারণত দেখাই। এটা সাপোজ আপনার আইপিএসের কট, এটা যদি এখানে লাগানো থাকে তো এটা খুলে লাগাবেন এখানে, হ্যাঁ। এটা দেবেন সাইডে, এটা এরকম সাইডে দেবেন, আর এটা দেবেন আপনার কম্বাইন বোর্ডে, ঠিক আছে। তখন আপনার এটা অটোমেটিক কাজ করবে। সোলার সাপ্লাই চালু হয়ে গেছে, দেখেন সোলার সাপ্লাই চালু হয়ে গেছে। আর এটা আপনার এখানে সব নির্দেশাবলী লেখা আছে, এখানে আপনার কত ভোল্ট থেকে কত ভোল্ট কী করতে পারবেন সব এখানে লেখা আছে, ঠিক আছে। এটা একটু পড়ে নেবেন। আর প্যানেলে কিন্তু আপনার যে হাই ভোল্টেজ থাকে এটা কিন্তু আপনার সুইচ করে ভোল্টেজ বেড়ে যায়, ঠিক আছে। এটা কিন্তু মারাত্মক আপনার অ্যাক্সিডেন্ট হয়। এটা কিন্তু আমার এসি কারেন্ট ভোল্টেজ আপনার বেশি হয়ে যায়। ইনপুট এখানে দেখেন, এখানে ইনপুট, এখানে ব্যাটারি আপনার কেবল এবং এসি আপনার ইনপুট। এই যে কট, এই যে কেবলটা দেখেন, এই যে কেবলটা এখানে দিয়ে দিচ্ছি। যারা ডিসি আউটপুট নিতে চান এর জন্য আবার এক্সট্রা খরচ বেশি পড়বে, আমাদের কাছে জানাবেন, ডিসি আউটপুট আমরা করে দিতে পারবো, ঠিক আছে। ওই জন্য খরচ পড়ে বেশি। এটা শুধু আপনার যাদের আরাম নন সোলার আইপিএস আছে সোলারে কনভার্ট করার জন্য এই কন্ট্রোলারগুলো, ঠিক আছে। বা আপনার যাচ্ছে আপনার 24 ভোল্ট 12 ভোল্ট দুইটা ইউজ করতে পারবেন। এতে আপনি 1000 পর্যন্ত প্যানেল দিতে পারবেন। 500 যাচ্ছে আপনার 400-500 উপরে প্যানেলের প্রথমে সংযোগ করতে হবে। অল্প প্যানেল কিন্তু খুব একটা ভালো কাজ করবে না। এগুলো কিন্তু আমাদের দেখেন এখানে ফ্লোর চার্জ আছে 6.2, এখানে 35 এম্পিয়ার পাচ্ছে। লোড 300 লোড দিয়ে আমরা এখানে আরও লোড যদি বাড়াই, 400 ওয়াট দিয়ে দিয়েছে এখানে। আমাদের ব্যাটারি ভোল্ট দেখেন, এই যে এটা 13.6, এখানে দেখেন 13.67 এরকম আছে, ঠিক আছে। তো যাই হোক, যারা আপনার নন সোলার আইপিএসকে আপনার সোলারে কনভার্ট করতে চান আমাদের কাছ থেকে এই কন্ট্রোলারটা নিতে পারবেন। 7000 টাকা, ওয়ারেন্টি থাকবে 2 মাস, এটা 24 মাস ওয়ারেন্টি, 24 মাস, ঠিক আছে, অর্থাৎ 2 বছর। তো যাই হোক, ভিডিও লম্বা করছে না, যাদের লাগবে আমাদের স্ক্রিন আমাদের ফোন দেবেন। আসসালামু আলাইকুম।